আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে মূলত বাড়ির দেশি চিকেন রান্নার রেসিপি। আমি যেভাবে আমার চিকেন রান্না করে থাকি পরিবারের জন্য, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চিকেন নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ। তো চিকেনের পাশাপাশি আমার যা যা লাগবে, পেঁয়াজ কুচি আছে, এখানে রসুন বাটা আছে, আদা বাটা আছে, জিরা বাটা আছে, এখানে কিছু গোটা গরম মশলা আছে, তেজপাতা, গোলমরিচ, লং, এলাচ এবং দারচিনি। আমি যে গুঁড়ো মশলাটা ইউজ করব সেটা আমি এখান থেকেই করে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি। এখানে ধনিয়া গুঁড়া দিয়েছি 1 স্পুন, মরিচের গুঁড়া 1 স্পুন এবং হলুদের গুঁড়া 1 স্পুন। আমি এটাকে একটু পানি দিয়ে পেস্ট বানিয়ে নিব, তাহলে পুড়ে যাবে না। যখন আমি মশলাটা দিব তেলের উপরে পেঁয়াজের সঙ্গে, পেঁয়াজ বেরেস্তা হলে তখন পুড়ে যাবে না। হ্যাঁ, এটা বাটা মশলার টেস্ট আসবে। তো চলুন রান্নার মূল প্রিপারেশনে চলে যাচ্ছি। তো কড়াই গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করব, আপনারা চেষ্টা করবেন সরিষার তেল খেতে, কারণ সরিষার তেল স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং রান্না অনেক টেস্ট হয়। এই গোটা গরম মশলাগুলো আমি এই তেলের ভিতর দিয়ে দিব, তাহলে তেলের ফ্লেভারটা খুবই ভালো আসবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এ পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা। আমি তিনটা বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো আমার এটা কষানো হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিব। যে মশলাটা আমি পানি দিয়ে পেস্ট করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলায় কিন্তু তেল ছেড়ে দিয়ে দিয়েছে। আমি দিয়ে দেবো চিকেন। একটু ভালো করে কষিয়ে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিব। এই পানি দিয়ে আমি গোশটাকে সিদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন গোশটা কিন্তু ছুটে গেছে, দেখতে পেয়েছেন? রান থেকে কিন্তু ছুটে গেছে, অর্থাৎ হয়ে গেছে। আমি এ পর্যায়ে দিয়ে দেবো কিছু আলু। গোশের আলু খেতে খুব ভালোবাসে আমার বাচ্চারা। এভাবে একটু ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে এবং আমার কষানো হয়ে গেছে। আমি এ পর্যায়ে দিয়ে দেবো ঝোলের পানি। যেহেতু এটা দেশি মোরগ, একটু পানি বেশি করে দিলাম, একটু ঝোল রাখবো। তো দেখতে পাচ্ছেন চিকেনটা কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও টেনে গেছে। আমি এখন গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এটা ভাজা জিরা এবং গরম মশলা গুঁড়া একসঙ্গে অ্যাড করা, আমি এটা দিয়ে নামিয়ে নিব। এটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে এবং খুব টেস্ট লাগবে খেতে। তো প্রপারলি রান্না কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আমার চিকেন কারিটা হয়ে গেছে, আমি সার্ভ করে দিচ্ছি।
তো দেশি মোরগের এরকম লাল লাল ঝাল ঝাল ঝোল আলু আছে সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আশা করি আমার এই চিকেন কারি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। খুব সহজ এবং খুব সুন্দর মজাদার করে রান্না করেছি। অবশ্যই এরকম চিকেন কারি তৈরি করবেন। আপনাদেরকে আমি পুরো ভিডিওটা দেখাতে পারি না, মোরগ ধরা, মোরগ জবাই করা, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। সবার সামনে আসলে এভাবে ভিডিও করাটাও খুব মুশকিল হয়ে যায়। তো সহজ সংক্ষেপে সুন্দরভাবে আমি উপস্থাপনা করেছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সে অপেক্ষায়। আল্লাহ হাফেজ।